আর আগুন দিয়ে দেবে। ও এখানে জলের জায়গা আছে বলেই মামা ওই জায়গাটাতে ডিসাইড করেছিল যে পিকনিক হবে।
ও
তো বেশি হয়েছে, আমি তো বললাম মাকে।
বাহ, এটা তো দেখেই আমার লোভ লাগছে মাছের ঝোলটা।
এটা বলছি তো, এটা ভাতের সাথে যা লাগবে না খেতে এখন।
কিন্তু আমরা স্কুলে খেতাম যখন সরস্বতী পুজোয় দিত, এরকম করে পাতা ছিঁড়ে খেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও
সাবধানে।
মা পড়ে যাবে, আমি তোমাকে ওটা।
এই মনে হচ্ছে যেন এই জায়গাটা দেখে মনে হচ্ছে গুপ্ত একটা জলের সন্ধান পাওয়া গেছে মরুভূমির মধ্যে।
গুড মর্নিং তোমাদের প্রত্যেককে। এখন বাজে হচ্ছে 7:45। আচ্ছা, ঘড়ির ডেটটা তোমরা দেখো না, পুরনো সেট করা আছে। আজ হচ্ছে 25th of December 2024। Merry Christmas to all of you. আজকে অনেক দিন পরে আমরা আসানসোল এসেছি, মানে মোস্টলি আজকে আমরা যাচ্ছি হচ্ছে দুর্গাপুর, কেননা মামাবাড়ি যাচ্ছি। লাস্ট ইয়ার তোমাদের মনে আছে কিনা জানি না, লাস্ট ইয়ার 25th of ডিসেম্বরে আমরা ছাদে এখানে মানে বেশ সুন্দর করে পিকনিক করেছিলাম সকালবেলা। তো আজকে এখন বাজে হচ্ছে 7:45। আসানসোলের টেম্পারেচার ওই আর কি 17-18-র মধ্যে রয়েছে। তো এখন আমরা হচ্ছে ফুল ফ্যামিলি মিলে আমরা যাবো মামাবাড়ি দুর্গাপুর, যেখানে আজকে একদম ক্ষেত মাঠে পুরো গ্রাম্য পরিবেশে হবে আমাদের পিকনিক। তো
আমি তো এখন ফুললি রেডি। আর যেটা বলছিলাম, লাস্ট দুবারে আমরা এই ছাদেই পিকনিক করেছিলাম, মা, ভাই, কাকু, কাকিমা সবাই ছিল। তো আজকে আমরা পাঁচজনই আছি। তো পাঁচজন এখন যাবো হচ্ছে মা বাড়ি, সব বলেই দিয়েছে। তো ওখানে অনেক দিন পরে, আমি অন্তত অনেক দিন পরে এরকম একটা
আচ্ছা, তোমাকে এক মিনিট থামাই আমি। তোমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা মানে মনে হচ্ছে লাইক তুমি কোনো একটা পাহাড়ে আছো। এটা তুমি যখন এই ব্লগটা দেখবে তখন বুঝতে পারবে।
পাহাড়ে তো যাওয়া হলো না, সেই ফিলটাই নেই।
সিরিয়াসলি আকাশটা এত অসাধারণ লাগছে না, দেখতে দারুণ লাগছে।
তো অনেক দিন পরে আর কি, আমি অনেক সেই ছোটবেলায় বলতে গেলে ওইরকম আর কি মাঠের ধারে মানে গ্রাম্য পরিবেশে পিকনিক করেছিলাম। তো অনেক বছর পর আমার হবে, তো হেভি এক্সাইটেড। আর দেখা যাক ওখানে সকালে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সমস্তটাই শেয়ার করব। আর মেরি ক্রিসমাস, সবাই খুব ভালো করে ক্রিসমাস আশা করি কাটিয়েছো, যতদিনে গেছে ততদিনে আশা করি কাটানো হয়ে গেছে।
আমি তো মানে ছোটোবেলায় এরকম মামাবাড়িতে পিকনিক করেছি, তবে মামাবাড়ির এই টাইপের পিকনিকগুলো না জাস্ট ওয়াও হয়, বিশ্বাস করো। মানে একদম পুরো গ্রামের মধ্যে, ঠিক আছে, পুরো মানে ক্ষেত মাঠের মধ্যে পিকনিক হয়, ঠিক আছে, সেই সবাই মিলে মজা, হাসি ঠাট্টা, এই আর কি, খাওয়া দাওয়া, তারপর হচ্ছে ব্রেকফাস্টে আজকে হচ্ছে মামির স্পেশাল বানানো আলুর চপ থাকবে, তার সাথে মুড়ি, মানে জাস্ট জমে জমজমাট হবে আর কি। তো চলো দেখতে থাকো, আমরা এবার বেরিয়ে, মানে আমরাই লেট, ঠিক আছে, বাবা মা অনেক আগে রেডি হয়ে গেছে, নিচে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আর শীতকালে একটু স্নান টান করে বেরোতে তো একটু দেরি হয়েই যায়।
এক্স্যাক্টলি। তো চলো বেরোই এবার।
পরে সকাল সকাল আজকে অনেক সকালে স্নান করেছি। আর ঠান্ডাটা তো এখানে ভালোই আছে, তাও তুলনামূলক একটু কমই আছে এবারে আসানসোলে ঠান্ডা। তো এই আগের বছর মা আর ভাই, আমার ভাই ছিল, তো এই বছর ভাইয়ের এক্সাম আছে, তো ও কলকাতা থেকে আসতে পারেনি, না তো ওর আসার খুব ইচ্ছে ছিল। তো যাই হোক, তুমি না নিয়েছো নিজের সানগ্লাস, না নিয়েছো ফোনের চার্জার।
তো তুমি আছো তো,
হ্যাঁ সেটারই বিশাল কনফিডেন্ট দেখলাম।
you are here, so no fear.
hmm Hmm রেডি।
তুমি
ও ড্রোন, তুমিই নাও ড্রোনটা। এই চলো অল সেট। হ্যাঁ ঢুকে যাও, তুমি মাঝখানে বসো। হ্যাঁ হ্যাঁ পেছন দিক থেকে।
মায়ের সবচেয়ে বেশি ঠান্ডা লাগে, শাল নিয়েছে, আবার সোয়েটার নিয়েছে। দেখো
বাপরে, তোমাকে একটু পরেই খুলতে হবে সব। আমরা এলাম কল্যাণী সুইটসে, যেটা হচ্ছে দুর্গাপুর মেন গেটে। তো এখান থেকে আমরা বরাবর মিষ্টিটা নিই।
গুড়ের রসগোল্লা নিয়ে নাও, গুড়ের রসগোল্লা। এই যে দোকানটা আছে, এখান থেকে আমাদের বিয়েতে মিষ্টি গেছিল, মানে বিশ্বাস করো এই দামে এত সুন্দর মিষ্টি খালি দুর্গাপুর মেন গেটেই পাওয়া যায়। মানে প্রত্যেকটা মিষ্টি জাস্ট ওয়াও, মানে জিভে লেগে থাকবে এরকম মিষ্টি। একটু ভাবছিলাম পরোটা টাইপের কিছু খাবো, না রাজুদার পরোটা এখানে পাওয়া যায়।
রাজুদার পরোটা, একটা প্লেটে তিনটে পরোটা, একটা ডিম।
ওই দেখো কি বলছি।
মিষ্টি নেওয়া আমাদের কমপ্লিট। এখন 8:45 বাজে। চলো। বাবা রে, দেখছি চলে আসছে আমাকে দেখেই চলে আসছিল। দেখি দিদা। হ্যাঁ
তো দিদির এত উদ্যোগ তাড়াতাড়ি করে।
হ্যাঁ। কুটকুটি কি বলছো? এ দেখ রাখি, তোর পাখি কি করছে ক্যামেরা দেখে।
ওইখানে চলো। চ। ও এইটা এই দরজায় লাগাতে হবে তো। আমি আর রাখি যাবো হচ্ছে স্কুটিতে, আর বাকিদের ওরা সবাইকে পাঠিয়েছি গাড়িতে, আর ছোট মামা ছোট মামিও গেছে স্কুটি।
বসেছে ঠিক করে?
হ্যাঁ হ্যাঁ একদম প্রথমবার রাখির স্কুটিতে। কোথা দিয়ে বেরোবে রে?
এইদিকে বেরোবে বড়দারা দাঁড়াতে বললো।
ওই যে বর্দা, আমারও বর্দা হয়ে গেছে।
কালকে আমি এলাম তো 7টার সময়, আবার কালকে সকালবেলায়।
টাটা।
না না একটু ছাওয়া রোদ, এই দুটো মিক্স করে পাস।
দিদা কাকি আছে তাহলে ওর পিকনিক কি করলো?
যা লাগবে না, পুরো এই জঙ্গলটা কভার হবে।
আরেকজন যাচ্ছে ওর এক্স বাইক চালাতে।
এই জন্য আর হিরো লাগছে তো।
তোমার এক্স বাইকের চক্করে আমার বাইক ফেলে দাও না।
হ্যাঁ
না না তোর বাইক ফেললে হবে।
বাবা, রাখি আমাকে প্রথম স্কুটি চালিয়ে নিচ্ছে।
এই শোনো না, এনফিল্ড চালিয়ে পরে আমি এখন পাটা এইখানে দিচ্ছি আজকে অনেক গিয়ে। কেসা
আমাদের কত বছর।
এ বাবা, মানে অয়ন সত্যি বলছি, মানে কেমন একটা অদ্ভুত ফিল হচ্ছে এই বাইকটায়।
এদিকে মামির চপ রেডি হয়ে গেছে। মামি আছে হচ্ছে চপের ডিপার্টমেন্টে, আর মামি চপটা খুব ভালো করে।
দাঁড়িয়ে রয়ে যাবে।
মুড়িটা নিয়ে নে, পেপারে করে ঠোঙার মতন কর।
মামি একবার চপ ওইগুলো দেখাও, আলুর ইগুলো।
ও ওয়াও, চপের মশলা।
ও দারুণ।
হ্যাঁ
এটা ওইখানে রেখে দাও। এ তেজপাতা আনবি।
এ ফোন করে বলে দিবি।
ফোন করে বলবি না, ফোন করে
আরেকটু জোরে বলতে পারতিস মনে হয়।
ওখানে যেয়ে ওদের বলে দিবে, ওইখানে গিয়ে।
না আরেকটু জোরে বললে আসানসোল অব্দি পৌঁছাতো। চপ ভাজা, তার সাথে হচ্ছে মুড়ি, এটা হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট। এখন বাজে মোটামুটি 10টা 10, ঠিক আছে?
চপগুলো দেখেই কিন্তু লোভ লাগছে।
পুরো দোকানের মতো হচ্ছে তো। সবচেয়ে বেশি ভালো লাগতো কি বলতো, চপ মুড়িটা যদি শাল পাতার উপরে রেখে খেতে।
শাল পাতা এসছে যে, এসছে এসছে।
ও তাহলে তো দারুণ। বাবা চপটা কি ফুলছে গো,
বাবা দারুণ হয়েছে চপটা।
দারুণ ফুলছে, দারুণ।
হাওয়াটা আর হচ্ছে, হাওয়াটা আর শোনা যাবে।
এখানে একদম কাটাকাটি রেডি সবকিছু। মেনুটা একবার বলো আজকের।
আজকে হবে ফ্রাইড রাইস, চিকেন কষা আর সব সব মিক্স করে একটা খিচুড়ি।
খিচুড়ি।
সব সবজি
বাহ,
আচ্ছা, আর এখন ব্রেকফাস্টে?
চপ মুড়ি
ব্রেকফাস্টে চপ মুড়ি।
কি টেস্ট!
আটটা যদি আনতে পারিস তাহলে ঠিক হয়। আটটা স্কুটিতে নিয়ে যাস, লাইনটা
ও
তবে পিকনিকে একটু গান না হলেই হয় নাকি?
যা না।
তেল গরম হয়েছে ভাবি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ও
ও চপের সাথে এখন বেগুনিও হবে, মানে বেগুনি রেডি হচ্ছে।
এই বেগুনি হবে।
আমাদের ব্রেকফাস্ট রেডি, চপ মুড়ি, আর তারপরে দুপুরের খাবার স্টার্ট হচ্ছে বানানো।
এই চপের যা টেস্ট না, হেভি হেভি। মামি একটা দোকান খুলতে পারে মোটামুটি, চপের দোকান।
সিরিয়াসলি না, খুব সুন্দর চপ।
তাহলে এই সপ্তাহে করে
এই যে এখন বেগুনি হচ্ছে।
না না,
কি হলো, হাসাহাসি কেন? এ মা,
এখানে না আমরা বুঝতেই পারছি না যে নামবো কোন দিক দিয়ে।
এতটা ঢুকে গেছে পা, ওটা পা ঢুকে গেছে, বাপ রে
তোমার এখানে একমাত্র দেখো ওই জায়গাটা হচ্ছে নামার, ওই যে
বাবারে, কি দরকার ওরকম করে যাওয়ার।
ছেড়ে দাও, দেখি এবার কি করো। বাহ বাহ সাবাস।
গাড়িতে জল ছিল
তো ঠিক আছে, কে নষ্ট করবে?
তো এইখানে একটা জলের সন্ধান পাওয়া গেছে, কিন্তু মানে কাদাটা এত ডিপ যে বোঝা যাচ্ছে না, মামির পুরো পা ঢুকে গেছিল কাদায়।
হ্যাঁ
বাট জায়গাটা খুব সুন্দর দেখতে লাগছে, মানে এত কিছুর মাঝখানে ছোট একটা এরকম জলের জায়গা।
না, এইখানে জলের জায়গা আছে বলেই মামা ওই জায়গাটাতে ডিসাইড করেছিল যে পিকনিক হবে।
ও আচ্ছা আচ্ছা,
আর এই জায়গাটাতেও করা যেত জলের সামনে, কিন্তু কি আছে না, রাস্তাটার একদম সামনে এটা, তো এটা ভালো লাগবে না, ওই জন্য ওই জায়গাটা বেস্ট।
না ওই জায়গাটা ভালো, ওই জায়গাটা গাছও আছে, ছাওয়া আছে। হ্যাঁ
তুই দেখতে পেয়েছিস?
হ্যাঁ, ওই তো ছোট্ট মতো।
ওই তো।
গ্যাসটা অনেক খারাপ দিয়ে।
মাছটা কিন্তু তোমার ভেতরে কাঁচা থাকবে, ওপরটা যাবে পুরো।
হুম।
ছুরিটাতে একটু ধার কম আছে মনে হচ্ছে। ছুরিটাতে যদি একটু বেশি ধার থাকতো তাহলে একদম। হ্যাঁ দেখো দেখো প্রফেশনাল, ঠিক আছে, পেঁয়াজ একদম এক টাইপের হবে।
হ্যাঁ, এই তো এগুলো বানানো সমান কোন সাইড করছি, কোন সাইড করে ফেলবি আবার।
ঠিক আছে,
হ্যাঁ, এই তো ঠিক আছে।
আস্তে আস্তে বেরিয়ে যাবে।
বাবা, সেই মনে হচ্ছে যেন এই জায়গাটা দেখে মনে হচ্ছে গুপ্ত একটা জলের সন্ধান পাওয়া গেছে মরুভূমির মধ্যে পড়ে আছে। কই ইয়েটা কোথায় গেল? দাদা অনেকটা চিকেন আছে আর দুটো।
দাদা একটু প্রীতমকে একটু দিয়ে আসি, তারপরে এখানে আবার দিয়ে দেবো।
এখানে এখন মাছের ঝোল রেডি।
কালারটা দেখো মাছের ঝোলে কিরকম। হ্যাঁ, আগে আগে মাছের ঝোলটা কমপ্লিট হয়ে, হ্যাঁ এটা সর্ষে পোস্ত নেই, সর্ষে আছে।
এটা কি সর্ষে পোস্ত? সর্ষে পোস্ত আছে,
হ্যাঁ পোস্ত আছে, সর্ষে পোস্ত রুই।
ভালো।
হ্যাঁ
এটা খালি হয়ে গেছে।
বাহ, এটা তো দেখেই আমার লোভ লাগছে মাছের ঝোলটা।
এটা বলছি তো, এটা ভাতের সাথে যা লাগবে না খেতে এখন।
কিন্তু প্লেন ভাত তো আজকে হচ্ছে না।
হ্যাঁ ওইটাই আর কি, প্লেন ভাতের সাথে এটা দারুণ লাগবে। এর ওপর থেকে আবার ধনেপাতার একটা
এ মা, তো দিদারা কি খাবে তাহলে? এইটার সাথে খিচুড়ি খাবে?
খিচুড়ি খিচুড়ি ফ্রাইড রাইস আমার ওটি আবার মামি আছে তো, ওটি দাঁড়া কপি
ও
না ওই দিক থেকে দাও, অনেক সবজি আছে দেখো, এই দিক থেকে আগুনটা উঠছে, দেখো অনেকটা উপরে উঠছে।
সবজিটা কষবি তো?
হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ অল্প দিন দে।
না পেঁয়াজ তো তোমার ইয়েতে, আমি কতক্ষণ ধরে বলছি সবজি আনো সবজি আনো,
ওটা পেঁয়াজ শুকার সময়। অল্প দে।
দাও জলদি চলে আসছে,
না ওই তো আসছে আসছে,
আনো আনো কিছু আনো।
ফোড়ন দেওয়া হয়ে গেছে।
আমি এটাই আসছে
ভালো ভালো ঢালতে পারিস ভালো। বাস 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 দিতে পারবে।
ওয়ান এক্সে নিতে পারো, দারুণ
হ্যাঁ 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 দাও বাস।
আসছে।
হুম হুম দাও। হলুদ দাও না।
এখন এক কাপ করে কম
কি সুন্দর হ্যাঁ জায়গাগুলো, শান্তিনিকেতনে এরকম জায়গা আছে, শালবন।
শান্তিনিকেতনে তো এখন পৌষ মেলা চলছে।
হ্যাঁ কে রাখি কি রিল করবে বলে গান সিলেক্ট করছে নাকি? কর কর কর।
রান্না বাকি আছে, হয়ে যাবে। খিচুড়িটা কমপ্লিট হলে এখানে চিকেনটা হবে,
ছায়াতে ছাড়া থাকতে পারবি না না।
চিকেনটা এটাতেই করো,
এটাতেই করবো তো মামা। ওই কাঠে তো চিকেন হয়ে যাবে না?
দেখবে সাবধানে।
বাবুতে করে মিশে যাবে, ধুয়ে যাবে গো, জল পড়বে।
পড়ে যাবে কিন্তু জল মা, পড়ে যাবে। আমি তোমাকে ওটা প্রথমেই বলেছিলাম যে বেশি হয়ে যাবে।
তুমি এক কাজ করতে পারো, একটু তুলো আর মিক্স করে।
একটু দারচিনি
দারচিনি
এটা হচ্ছে লাস্ট প্রস্তুতি আমাদের ফ্রাইড রাইসের।
খুন্তি করে লাড়ো, যদি বড় খুন্তিটা দাও তো তল পর্যন্ত একবার লেড়ে দাও,
এখানে আছে সব এখানে
বিয়ে বাড়িতে এরকম করে।
দেখবি মুছবে, নাহলে
লাগছে ওই জন্য তো বলছি
একটু বেশি হয়ে গেছে চাল ডাল,
হ্যাঁ একটু তো বেশি হয়েছে, আমি তো বললাম মাকে।
একটু হয়েছে।
জল তো মুছবে না।
ইয়ে করে দাও।
ছাড় ছাড় ছাড়, লাড়ি লাড়ি
মা এবার কিন্তু তোমার খিচুড়ির কালার আসছে।
আসবে না, আসবে তবে তো কালারটা আসবে তো।
হ্যাঁ এইবারে কিন্তু খিচুড়ির কালার একদম জবরদস্ত এসছে।
না আর আগে সিদ্ধ হয় না, তুই তখন বলবি চুরি কালার দিল না।
না বেশ ভালো কালার এসছে কিন্তু। হ্যাঁ এইবারে যত আরো জলটা মরবে তত জলটা মানে কালার ভালো আসবে আরো।
হ্যাঁ এবারে ভালো। আরে কে?
বস বস
এই যে এই যে এই যে, আরে বাবা, আমাদের পিকনিকের নতুন অতিথি এটা। তা পিকনিকের নতুন অতিথি তো, তুমি কি খাবে? হ্যাঁ তুমি কি খাবে?
ভাই, যা ইয়ে উঠছে রে, দেখতে পাবেন না।
দেখি দেখি দেখি, ভাত মাংস। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা রে ওরে বাবা রে,
বৌদিকে পছন্দ হয়ে গিয়েছে।
পছন্দ হয়ে গেছে। ওরে ওরে ওরে
ক্যামেরাম্যান দেখবি ধরবি। আরে এই
কি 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 কি?
বস বস বস, ও খুব পছন্দ ক্যামেরা।
ওই যা করে করগা, যা যা ছুটি তুই যা।
হ্যাঁ, আর একটু মিক্স করো। হুম হুম, আরেকবার দাও, যতটা হয়ে যায় আর কি, বাকি রাইসটা তো থাকবে। হ্যাঁ, ঢেলে দাও। ব্যাস, ঠিক আছে। জিতু, একটু নুনের প্যাকেটটা দে আমার।
তুমি এইটা অল্প জ্বালাই দাও তো।
কি করবে? আর আগুন দিয়ে দেবে। ও সাব্বাস।
তুমি তো
হাই ইয়ে করা আছে।
রাজুদের সঙ্গে ফুড ব্লগিং এর মতো।
না, চিকেনটা মামা হেভি কাটিয়েছে। আহা, দারুন দারুন। ধরে দাও না,
না পুরোটা ভরলে তো পোয়া হবে, তুই কিছু করতে পারবি না।
হয়ে গেছে। ও দে, জল দে, বেশি ঢালবি না। এই হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে।
হ্যাঁ, এরপরে তেল ছাড়ছে। বাপরে, জবরদস্ত। মা দাও এবার তোমার। ওই তো আমরা ওইটাতে বসছি।
এখানটা বলছি একটা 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 এখানে পাতলে
একটা উঠতে বলো, দুটো জিনিস আছে ওইটা।
না রে, 2টো বাজতে 10, আমরা এখন বসবো ফাইনালি খেতে।
সব সাইড দিয়ে বসে যা। আভি হোগা খানা।
বাচ্চা বাটি বসে গেছে। এ কি তুমি খিচুড়ি?
আজকে খিচুড়ি দলে
তাহলে মানে এত কিছু রান্না করে
না, মানে ইয়ে আছে তো, ফ্রাইড রাইস আছে। ফ্রাইড রাইস এখন পরে, আগে খিচুড়ি। হ্যাঁ হ্যাঁ, পাতাটা এমনি করে গুছিয়ে পরে।
দিয়ে তারপর খিচুড়ি এরকম করে তো খেতে হয়।
হ্যাঁ, এরকম করে খিচুড়ি খেতে হয়।
আমরা স্কুলে খেতাম যখন সরস্বতী পুজোয় দিত, এরকম করে পাতা ছিঁড়ে খেতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরাও তাই। একটু তো কম আছে, নুন একটু কম আছে।
পাখির ইয়েটা খুলে দিলাম, ওটাকে দেখতে পাচ্ছে।
এই মামি একটু নুন লাগবে।
যেটা থালা দেবে আমাকে।
খিচুড়িটা তো নুন হেভি লাগবে খেতে। কত তো খিচুড়ি দিয়ে স্টার্ট করেছে।
দাও এইবারে আমার দিকে দেখো। না না, এটা বলছি না, খিচুড়িটা ঘি দিয়ে সেরা লাগছে। এত এত সবজি পড়েছে না খিচুড়িটার মধ্যে, দারুণ লাগছে।
তো তুমি ফ্রাইড রাইস চিকেন একটু খাবে না?
ফ্রাইড রাইস দেখি, যদি পেট না ভরে তাহলে লাস্টে নেবো অল্প।
কেমন লাগছে সবাই বলো? ওরে বাবা। হ্যাঁ ঠিক আছে, আমি করে নেবো।
তুমি করছো?
সেকেন্ড ব্যাচ এখন 2:15 আমরা বসলাম।
তুমি মাছটা খালি খেয়ে বলে দাও যে কেমন হয়েছে খালি।
দারুণ।
মামা মাছ নিবে।
ভাজা খেয়েছি একটা। ও হ্যাঁ, ঝোলটা টেস্ট করতে হবে।
ও বড়দা, এটাকে গিফট দিয়ে দাও।
হুম,
দাদু ভাইকে
বউ দিক থেকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছে, বউ এদিক থেকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছে বরকে কিভাবে খাওয়াতে হবে,
হ্যাঁ
বাবা
কি কি দেবে, পেটি দেবে, আর কি কি দিতে বললো ওগুলো দে।
আর না, কি কি এনেছে দেখো। ও আচ্ছা,
তো কেউ আনতে গেলে সময় যে বাইরে
দারুণ হয়েছে চিকেন আর ফ্রাইড রাইস দুটো মিশিয়ে হেভি হয়েছে।
ভালো হয়েছে কিনা? লঙ্কাটা মাখিয়ে খাওয়া আরো ভালো লাগবে।
কি
চিকেন ফ্রাইড রাইস হেভি লাগছে খেতে, তোমরা তো খাওয়াই নি।
মাছটা হেভি লাগছে কিন্তু।
চিকেনটা হেভি ঝাল হয়েছে।
ঝাল কোথায় হয়েছে? লঙ্কাই দেওয়া হয়নি তো।
না না, আমার ওই গোটা লঙ্কাটা পড়েছে তো মুখে।
তোমাদেরকে দেয়া নিয়ে বল। আমার দিন দিন ছিল যে ওই কাকিমাকে, মাকে না দাদু ভাইকে দেওয়া হয়নি।
এতক্ষণ পরে এসছে দাদু ভাই। আট এখানে বসবে নাকি? আচ্ছা ঠিক আছে,
চলো চলো একটা গ্রুপ ফটো তুলবো।
সবাই
সবাই আসো।
আমার একটু তুললে
তুলবো?
খোলো না, দাঁড়াও।
ভালো লাগছে তো।
সুন্দরী কিশোরী।
দেখ দেখি কিশোরী।
ওইখানে খাজা।
দাদু ভাই চেয়ার নিয়ে চলে যাচ্ছে।
চেয়ার নিয়ে চলে যাচ্ছে।
3টে বাজে এখন, আমাদের খাওয়া দাওয়া অল ডান, এখন সব বেরোবো। এখানে এখন গোছানোর কাজ চলছে। হ্যাঁ, উনুনে এখন কি কি সব পোড়ানো চলছে, যা আছে সব উনুনে দিয়ে দেওয়া হয়ে গেছে।
এই চলো চলো,
হ্যাঁ,
এখানে বালিটা আছে দেখবি আসছে।
এই আমি ওটা উঠে গিয়ে উঠি তো বাড়িটা চ এখন।
অসাধারণ একটা পিকনিকের খাওয়া দাওয়া হলো, প্লাস হচ্ছে এখানকার মানে যেখানেই বসবে সেটাই হচ্ছে পিকনিক স্পট, এত সুন্দর। তো যাই হোক এখন ফিরলাম সবাই আস্তে। আমি তো রাখির সাথে ফিরলাম। এই এটা বন্ধ?
নামাতে হবে।
খাবার পেয়েছিস দুপুরবেলা? পরের বার এলে তো ভাইকে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ চলো দিদা আসছি।
এসো আবার আসবে।
মিষ্টু টাটা, মামি যেও। হ্যাঁ হ্যাঁ তোমরা এবারে যেও।
হ্যাঁ আমরা যাবো।
কোথায় কোথায়?
টাটা চলো
টাটা।
এই জল জল ভরে দে একটু। চলে আসছি।
মামা, এলাম। হ্যাঁ হ্যাঁ
এটা ঠিক করে দাও, এটা বাইরের দিকে করো, এটা বাইরের দিকে।
এসো আবার চলে আসবে সব একবার।
হ্যাঁ বাস, একটু একটু আমার দিকে করো। হ্যাঁ একটু নিচের দিকে করো।
মিষ্টু রাখি দুজনে মিলে চলে যাস এই কদিনের মধ্যে, আছি এখন।
আগের মতন। হ্যাঁ হ্যাঁ আমরা আছি এখন সত্যি।
শুনেই নেই কি বলছো অয়ন?
আমরা তো কালকে বেরিয়ে,
এই এই নেই, এই নেই, ও নেই, আমি আছি, আমি।
না রে, শনিবার আবার আসবো।
না আমি
হ্যাঁ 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 ও তো কাছে আরো।
আরো কাছে আছে।
প্রত্যেকদিন দেখো।
ঠিক আছে চ টাটা।
চল বাই বাই।